তো হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু আছি এখন হচ্ছে একটু আগারগাঁতে, আর আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই MSI vlogs Rana ভাই আছে। আর আমরা মূলত গাড়িটা আজকে দুই ভাই মিলেই কিছু টুকিটাকি রিভিউ করব। তো <laughs> ভাই আসলে আমরা আসলে ছোটবেলা থেকে MSI vlogs Rana ভাইয়ের ভিডিও মোটরসাইকেল রিভিউ দেখে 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 কিন্তু বড় হয়েছি, এবং ভাই আমার একটা আইডল।
আমি শিখবো আপনার কাছ থেকে, আসলে আমি জানি না এটার ব্যাপারে।
তো যেহেতু মানে গুরু শিষ্যের একটা ব্যাপার স্যাপার এখানে রয়েছে, তো সেইটা দিয়ে আর কি আমরা একটু কথা বলবো আজকে। তো এখানে যদি আমরা প্রথম দিকে দেখতে পাই যে গাড়িতে কিন্তু সেন্সর রয়েছে, সামনে দিয়ে কিন্তু আমরা সেন্সর দেখতে পাচ্ছি ভাই। এই সেন্সরগুলা মূলত অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষা করে, যে গাড়ির সামনে কিছু চলে আসলে সেন্সরগুলা কাজ করে থাকে।
হ্যাঁ,
এবং এখানে কিন্তু বিল্ট ইন 360 ক্যামেরা আছে গাড়িতে, তার ভিতরে একটা ক্যামেরা এখানে এবং দুইটা আপনার হচ্ছে, যদি আমরা এটা এদিকে আসি, এখানে হচ্ছে গাড়ির ঠিক যে লুকিং গ্লাসের নিচে কিন্তু একটা সেন্সর সরি ক্যামেরা আছে এখানে, এবং প্রতিটা জায়গায় পেছনেও আছে।
আচ্ছা, লুকিং গ্লাসের নিচে। হ্যাঁ
টোটাল মোট এই গাড়িতে 4টা ক্যামেরা আছে, যার কারণে 360 আমরা বলতে পারি।
হ্যাঁ,
কিন্তু এটা সব গাড়িতে কিন্তু আসে না, কিছু কিছু গাড়িতে যেটাই এভাবে স্পেসিফিক ভাবে থাকে সেটাতে শুধু 360 অ্যাভেলেবেল হয়।
না, আচ্ছা আচ্ছা,
এখন যদি আমরা একটু গাড়িটার ভিতরে যাই এবং রাইড করি তাহলে
please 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 please. Okay, চলেন এবার আমরা গাড়ির ভেতরে গিয়ে ভাইয়ার কথা শুনি।
হ্যাঁ, তো আমরা হচ্ছে এই গাড়িটা কিন্তু খুবই পপুলার একটা গাড়ি, কারণ বর্তমান সময়ে ক্রসের চাহিদা অনেক বেশি। আর এটা চাহিদা বাড়ার কারণ, মূল একটা কারণ হচ্ছে কি, এই গাড়িটাতে আপনি 4 প্যাকেজ রয়েছে। আর আমরা জানি কিন্তু যে টয়োটা করোলা ক্রস কিন্তু আপনার হচ্ছে তিনটা প্যাকেজের হয়, সেটা হচ্ছে একটা এস প্যাকেজ, জি প্যাকেজ এবং হচ্ছে জেড প্যাকেজ। তো এস, জি আর জেড তিনটা প্যাকেজেই কিন্তু আপনার এই যে এসইউভি থাকে, তিনটা প্যাকেজই এসইউভি গাড়ির। আর এই আমরা যে গাড়িটা এখন চালাচ্ছি এটা হচ্ছে আপনার টয়োটা ক্রসের হচ্ছে 21-এর মডেল, 2021 সালের মডেল। আর গাড়িটা কিন্তু খুব কম চলছে। গাড়িটা যদি আমরা এখন দেখি, গাড়িটা 6560 কিলোমিটার চলছে এবং 4.5 গ্রেডের একটা গাড়ি। হ্যাঁ, তো এই গাড়িটা কিন্তু অলমোস্ট বাংলাদেশে আমি যখন পোর্টে ছিলাম, পোর্ট থেকে আমি কিন্তু দেখেছি এই গাড়িটা প্রায় 7-8টা ইউনিট শুধু ক্রসই বেরোচ্ছে বিভিন্ন কালারের। মানে মানুষের যে কী পরিমাণ চাহিদা এই গাড়িটায় কল্পনা করা যাবে না। আর এই গাড়িটার সাথে কিন্তু রয়েছে আপনার এখানে সিট হিটার রয়েছে, হাফ লেদার এটা সিট করা, এবং এই গাড়িতে কিন্তু সিট হিটার রয়েছে। সিট হিটার থাকার কারণে কিন্তু আপনি যখন লং রাইডে যাবেন আপনার মাজায় কোনো পেইন হবে না। আপনি যখন সিট হিটারটা চালু করে নেবেন, এখানে যদি আমি দেখাই যে আপনার এখানে কিন্তু সিট হিটার আছে দুইটা, তো আমি সিট হিটার দুটো অন করে দিলাম। তো অন করলে এটা হলুদ বাতি জ্বলে আর কি।
এবং আপনার শরীরের জন্য কিন্তু বেশ ভালো এটা, মানে আপনার পিঠে কোনো প্রকার পেইন হবে না। আপনি লং রাইডে গেছেন বা কোথায় গেছেন এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর ওপরে দেখতে পাচ্ছেন কিন্তু প্যানোরামা মনরুফ রয়েছে, আর মনরুফটা কিন্তু ফুল, একদম পুরো গাড়ি পর্যন্ত মনরুফ এখানে। তো এই জন্য কিন্তু গাড়িটা বেশ চমৎকার। আর বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন ডায়মন্ডের মতো একটা ফিল হয়ে রয়েছে, যেটা রানা ভাই বললো। তো রানা ভাই, বাকিটা বাড়িটা আপনি একটু বলেন।
মেইনলি যেটা কথা, আমি হচ্ছি করলা আর করোলা ক্রস এটাতে আমি উঠি নাই। আমি এর আগে সিএইচআর প্রিয়াস এগুলাতে উঠছি। আর আমার কাছে মনে হয়েছিল যে ওইগুলার মধ্যে সিএইচআরটা একটু পেছনের সিট বা একটু ভেতরেও একটু বেশি ছোট জায়গা, প্লাস প্রিয়াসটাও মানে পাশাপাশি যে বসছি অনেক কাছাকাছি। অ্যান্ড হোন্ডাতে উঠছিলাম ভাই, এর মধ্যে আমি একটু অন্য গাড়ির সাথে কম্পেয়ারে চলে যেতেছি, ইনসাইডে উঠছিলাম অ্যান্ড ওটাই মনে হয়েছিল যে অনেক জায়গা অনেক কিছু। অ্যান্ড এই গাড়িটা দেখে আজকে মনে হইতেছে যে না, টয়োটাও কোনো দিক থেকে পিছায় নাই। পেছনে এসি ভেন্ট থেকে শুরু করে পেছনে যে জায়গা, আপনি মালামাল যে ক্যারি করবেন সবকিছু অনেক বড় জায়গা। আর সামনের ফিলও খারাপ না, মানে এমন না যে এটা ড্রাইভার্স কার না, শুধুমাত্র এক্সিকিউটিভ কার, একটা ড্রাইভার চালাবে বা এরকম কিছু তা না। আপনি নিজেও চালাইতে পারবেন, আপনি সাইডে বসেও যে মজা পাবেন পেছনে বসেও একই মজা পাবেন। অ্যান্ড অনেক আধুনিক আধুনিক টেকনোলজি এটার মধ্যে দেখলাম, লক আনলক অ্যান্ড সব কিছু। আমার জন্য এটা প্রথম এক্সপিরিয়েন্স, তো আমার কাছে সবই একদম আসলে অনেক অনেক উচ্চ লেভেলের কোনো কিছু লাগতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আসলে এই গাড়িটার মাইলেজও কিন্তু খুব ভালো, মানে ম্যাক্সিমাম মানুষের পছন্দ হওয়ার একটাই কারণ হচ্ছে কি, গাড়ির মাইলেজটা কিন্তু অনেক আপ। কারণ হচ্ছে এই গাড়িটা থেকে আমি হাইওয়েতে কিন্তু মাইলেজ পেয়েছি 24। চিন্তা করেন, 1 লিটার অকটেন দিয়ে আমি কিন্তু 24 পাচ্ছি। আর কিন্তু অকটেন বা আপনি হচ্ছে পেট্রোল যে কোনো কিছু ব্যবহার করতেন, তবে অকটেন ব্যবহার করাটা বেটার। কারণ আমাদের বাংলাদেশে তো মনে করেন যে খুব ভালো একটা মানের ইয়ে আসে না, মানে অকটেনটাও খুব একটা 100% থাকে না। তো এই জন্য আর কি আমার যেটা মনে হয় যে আপনারা মাইলেজটা খুব ভালো পাবেন, ফ্যামিলি ইউজের জন্য গাড়িটা খুব চমৎকার একটা গাড়ি। কারণ আপনার ফ্যামিলি বড় হলে বা যদি অনেক বড় কিছু হয় তাহলে কিন্তু আপনারা তখন এটা ইয়ে করতে পারবেন। তো আমরা গাড়িটা নিয়ে মোস্ট আরও কিছু তথ্য দিব। আমরা একটু গাড়িটা সাইডে পার্কিং করে নিই, তারপর আমরা আপনার কাছে কিছু তথ্য দিতে পারবো আবার।